আসসালামু আলাইকুম everyone, welcome to new live. আমরা এখন আছি হযরতপুর হাটে। আজকে সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ হযরতপুর হাটের। যারা যারা লাইভে জয়েন করছেন অবশ্যই জানাবেন লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। ওয়ালাইকুম আসসালাম সোহাগ ভাই, কি খবর, কেমন আছেন? আমরা আছি হযরতপুর হাটে। ভাই সবই দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন ইনশাল্লাহ। Thank you জানানোর জন্য। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে আজকে, হাটের মধ্যে অনেক গরম, তো যতক্ষণ পারি লাইভটা ট্রাই করব। হাটে আজকে সুন্দর সুন্দর গরুর আমদানি হয়েছে।
কি চায় নাকি কিনছি?
ওগুলো কিনছি কিনা
হ্যাঁ হ্যাঁ, ওইটা কিনছি।
এটা দেখছো ব্রাউন ক্রসটা?
হুম, ওই যে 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 হ্যাঁ হ্যাঁ।
ব্রাউন ক্রসটা দেখছো এনে?
প্রচুর গরম আজকে হাটে। হাটের একটা নর্মাল ভিউ দেওয়ার চেষ্টা করছি।
না, আমি ঢাকা আছি।
কমা যায়।
হ্যাঁ।
বেশ।
ভালো আছে মাশাআল্লাহ, বিশাল সাইজের আমাদের হযরতপুর হাটের হাই কাকার গরু, হিউজ সাইজ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সাইজের, যেরকম কুচ এরকম নাভিলতি, সুন্দর বডি শেপের হাই কাকার বিশাল সাইজের ষাঁড় গরু মাশাআল্লাহ। হ্যাঁ, সালাম সালাম ব্যাপারী গরু দেখাবো, হ্যাঁ অবশ্যই দেখাবো, কারণ সালাম ব্যাপারী ওইদিকে যাচ্ছি। প্রতিদিন কি হাট বসছে এখন থেকে? না, প্রতিদিন বসে না, এখনো শনিবার পর্যন্ত বসে, হয়তোবা সামনে কিছুদিন পরে গিয়ে প্রতিদিনের একটা হিসাব বলবে।
আমার গরু গাড়ি হয় না।
এই যে সালাম ব্যাপারীর গরু, যিনি যে ভাই সালাম ব্যাপারী গরু দেখতে চেয়েছিলেন, এই যে সালাম ব্যাপারীর বিশাল বিশাল গরু দুই হাজার পঁচিশ, আজকে সতেরো তারিখ, সরাসরি হযরতপুর হাট থেকে বিশাল সব সাইজের সার।
এক নম্বরে আপনারা খাবেন বাত রোগের জন্য, শরীরের যে কোনো ব্যথা বেদনার জন্য, বাতের ব্যথা, বাত রোগ, বাত রোগ একটা, এটার নাম লক্ষণ চিকিৎসা শাস্ত্রে বলে একাশি প্রকারের বাত। যেমন এই বাতের দূষিত জীবাণু আপনার শরীরে
এই যে আমরা এখন আলমাস ব্যাপারীর ডগায় আছি, আলমাস ব্যাপারীর সুন্দর সুন্দর সব সার দেখছি।
এখানে যারা আছেন সকলে শিক্ষিত জ্ঞানী সচেতন নাগরিক, শিক্ষিত লোক, আপনাদেরকে বোঝাবার ক্ষমতা আমার নাই, তথাপি আমি কিছু কারণ দেখাবো। এই যে মাথাতে আছে চুল বলা হয়, ঠোঁটে আছে মুখ, গালে আছে দাড়ি, শরীরে আছে লোম বা পশম, আরো বহু জায়গা আছে, মূলের দৃশ্য কিন্তু একটাই। এই বাতের দূষিত জীবাণু আপনার শরীরের একাশিটা স্থান দখল করতে পারে, তাই তার নাম একাশি প্রকারের বাত। যেমন আপনার শরীরটা চুলকায়, চাকা চাকা ফুলে যায়, এটাকে জনাব অ্যালার্জি বাত বলা হয়। বুকে আসলে বলে কফ বাত,
আমরা এটা আলমাস ব্যাপারীর ডগায় আছি, আলমাস ব্যাপারীর সুন্দর কিছু সার। হাটে আজকে সুন্দর কয়েকটা বলদ উঠছে।
বাতের জন্য আপনারা বিয়ারিং, হ্যামার বাম, সাইনামি, বি ওয়ান ইঞ্জেকশন, লোহার বালা, কামার বালা, কারেন্টের তার, পাপড়, বাতের জন্য কোনো চিকিৎসা আপনি বাকি রাখেন নাই। ভাই, আপনার অর্থের ঘনঘটা, টাকার প্রাচুর্য আছে, টাকা আপনি বহু খরচ করতে পারবেন। মনে রাখবেন, কুমিল্লার শ্রীপুরের ট্যাবলেট এমন একটি ঔষধ যে অন্যান্য ঔষধের মতো রোগ চাপা না রেখে বাতের যে মূল কারণ দূষিত পয়জন আপনার
এই যে বলদ, লাল বলদ, সাদা বলদ।
আপনার জীবনে বহু টাকা পয়সা খরচ করেছেন। যারা বলেন বাতের কোনো ঔষধ নাই, ওই ভদ্রলোক আমি বলছি, আপনি আমাদের ভ্রমমান গাড়ির কাছে একটি করে কাগজ পড়েন, জেনে রাখেন, জেনে রাখা ভালো। কুমিল্লার শ্রীপুরের দুইটা ট্যাবলেট আপনার এই বাতের দূষিত পয়জন কারেন্টের মতো টেনে এক ঘন্টার ভিতরে আপনার প্রস্রাবের রাস্তা দিয়ে বের করে দেয়, বাতের ব্যথা ভালো হয়। বাতের জন্য কুমিল্লার শ্রীপুরের ট্যাবলেট দুইটা ট্যাবলেট
কোরবানি হাট এখানেই করি, তারপরে দিয়ে এনে দিকে হেরে যায়।
দোলাই খাল যান না? দোলাই খাল আগে আগে তো আগে তো নজর ইয়ে নয় বাজারও গেছেন।
দোলাই খালকে কবরে গেল, কবরে যাও আমরা কইলাম তো কবরে গেলে তুই ডাক দে তো কবরে যাম না, কারণ স্ট্রোক করে মারা গেল কবরই কবর ছাড়া উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার আমার কারো দরকার।
কখন লাস্টে কোথায় যাবো কোন স্টেশন পাইনি, যে হেন্দা পাচ্ছে হেন্দা হালা
হুম, এটা তো এখনো এখনো পর্যন্ত তো শনিবার পর্যন্তই রাখছে, বাড়ায় নাই তো হাট।
কেমনে পারো সেমনে হালা। ইহেন আট বাড়ায় বই হেনে দেখা যাচ্ছে লাস্টের দিক দিয়ে একটু ডিসকাউন্ট দিব আসলে,
ওই যে হ্যাঁ
আসলে একটু ডিসকাউন্ট দিব লাস্টে। শনিবার একটু রবিবারই রাখবে, শনিবার ঠিক আছে, শুক্রবার বন্ধ, একটু ডিসকাউন্ট দিয়া চাপাইবার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ
তারপর হেরা চাপাই না পতন না, হেরা এই সিস্টেম বুঝে না,
হ্যাঁ, এখনো তো এই হাটের দিন বাড়ায়নি, আগেবার যেরকম বাড়াইছিল এখনো তো হাটের দিন বাড়ায়নি।
সিস্টেম।
এইভাবে
এই গরু গেছে গা জায়গা মতো, এই গরু বিক্রি হচ্ছে।
যারা অনেকে জানতে চায় যে হযরতপুর হাটে কি শনিবারই বসে, এখন পর্যন্ত শনিবারই বসে, শনিবার পর্যন্তই রাখছে হাট, প্রত্যেক শনিবারই বসবে। তারপরে যদি বাড়ানো হয় বা কোনো স্পেশাল ঘোষণা দেওয়া হয় যে কবে কবে হাট বসবে, ওইগুলো জানানো দেওয়া হবে।
কথা কব কেমনে?
তো আজকের লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বোঝার উপরে হাগের আড়ি।